এই বুকের কথা পর্যন্ত বললাম। আমার মা বোনেরা লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিয়েছেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার বান্দারে কোটি কোটি টাকা কামাই করবা, ওই টাকার ভাগ আমি আল্লাহ চাই নাই। আমি আল্লাহ পাক ঘোষণা করেছি কোরআন শরীফের মধ্যে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন জাতি আর মানুষ জাতিকে বানাইছি শুধু আমার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। বান্দারে, তোমরা করবা আমার ইবাদত, আর আমি আল্লাহ তোমাদের উপরে দিবে রহমত। কি দিবে বলেন? রহমত। এই ইবাদতে কেউ বাধা দিতে পারবে? পারবে না কি বলেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর জমিনে কারা উত্তম? উত্তম কারা গো আল্লাহর নবী? আল্লাহর কাছ, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট ওহী আসলেন। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় দিয়ে বললেন, ও জিব্রাইল, আমার হাবিবের কাছে তার বিবি কুমারী বিবি প্রশ্ন করেছে, এ জিব্রাইল, আমার বন্ধুকে বলে আসো, আমার বন্ধু যেন বলে দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহু আকবার বলেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হে নবী, আপনার বিবির কাছে আপনি বলে দেন, যারা আল্লাহর জমিনে নিজে কোরআন পড়ে অপরকে কোরআনের শিক্ষা দেয়, নিজে নামাজ পড়ে অপরকে নামাজের দাওয়াত দেয়, নিজে পর্দা করে অন্যকে পর্দার দাওয়াত দেয়, নিজেও জাহান্নাম থেকে বাঁচে, অন্যজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আয়েশা রে, আল্লাহর জমিনে যারা আল্লাহর দিন প্রচার করে, কোরআনের বাণী প্রচার করে, তাদের চাইতে উত্তম পৃথিবীতে আর কেউ নাই। এটা কার ঘোষণা বলেন? কার ঘোষণা? আল্লাহ পাকের ঘোষণা কখনো মিথ্যা হতে পারে? আর আমাদের জীবন যদি চলে যায়, আল্লাহর এই ঘোষণা কখনো বাদ দেওয়া যাবে? বলেন যাবে নাকি? আল্লাহ পাক ডাইরেক্ট যদি বলে, এই জমিনে যারা কোরআন শিক্ষা দেয়, নিজে কোরআন পড়ে অপরকে কোরআনের শিক্ষা দেয়, তাদের চাইতে উত্তম এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। বলেন না সুবহানাল্লাহ। এই কাজটা আমাদের করার দরকার আছে কি আছে না? আপনি বিউটি পার্লারে যাবেন, আপনার কোনো বাধা নাই। আপনি থ্রি পিস পরে শর্ট কামিজ গায়ে দিয়ে মাথার চুলগুলো ছেড়ে দিয়া এই রাস্তা দিয়ে বারবার আপ ডাউন করবেন, শুল্ক বা আসা যাওয়া করবেন, আল্লাহর কসম করে বলে কেউ আপনার একটা কথা বলবে না। কথা বলেন ঠিক না বেটিং? এই গ্রাম থেকে একজন ব্যক্তি খাস পর্দা করে যদি বাড়ি বাড়ি কালেমার দাওয়াত দিতে দিয়ে বেড়ায়, কোরআনের শিক্ষা দিয়ে বেড়ায়, তালিম দিয়ে বেড়ায়, দেখবেন ওর পিছনে কত ক্রিটিসাইজ গিবত আছে কি আছে না?
আছে কি আছে না? ভালো মানুষের পিছনে লাগা তো শয়তানের কাম, কথা বলেন ঠিক কিনা? তুমি কিসের মুসলমান? তুমি নিজেও নামাজ পড়ো, অপরকে নামাজের দাওয়াত দাও, তুমি পর্দা করো, অন্যকে পর্দার দাওয়াত দাও। তার কারণ আমরা যখন মারা যাব গো মা, আমরা কবরে চলে যাব, তিন বান্ধনের আসামি হয়ে যাব। কয় বান্ধনের আসামি? তিন বান্ধনের আসামি হয়ে যাব। কফে বলে আর কত কালে থাকবি রে তুই উপরে, মইরা গেলে বান্দানিয়া ফালাই দিবে কবরে। কথা বলেন ঠিক না বেটিং? কফে বলে আর কত কাল থাকবা তুমি উপরে, থাকবা তুমি বিল্ডিং এ, মইরা গেলে বান্দানিয়া।